জয় যিশু। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা এক বিশেষ শক্তিশালী প্রার্থনায় যোগ দিতে যাচ্ছি। তা হলো অভিষিক্ত তেলের প্রার্থনা। এই প্রার্থনা আমাদের জীবনের সকল সমস্যার সমাধান নিয়ে আসবে, দুঃখ কষ্টসহ বিভিন্ন রোগব্যাধি থেকে মুক্তি আনবে। শুধু তাই নয়, এটি আধ্যাত্মিক শক্তি লাভের একটি গুরুত্বপূর্ণ মাধ্যম। তেলের অভিষেক প্রাচীনকাল থেকেই ঈশ্বরের আশীর্বাদের প্রতীক হিসাবে ব্যবহৃত হয়ে আসছে। আজ আমরা সেই প্রাচীন ঐতিহ্যকে অনুসরণ করে প্রার্থনা করব, তাহলে ঈশ্বর আমাদের উপরে তার কৃপা বর্ষণ করবেন। তেলের অভিষেক একটি পবিত্র আচার যা বাইবেলে বহুবার উল্লিখিত রয়েছে। এটি ঈশ্বরের আশীর্বাদের প্রতীক এবং এটি ব্যবহৃত হয়েছিল রাজা, পুরোহিত এবং বিশেষভাবে নবীদের আলাদা করবার জন্য। তেল একটি বাহ্যিক প্রতীক যা আমাদের আধ্যাত্মিক জীবনে ঈশ্বরের বিশেষ উপস্থিতির সূচক। অভিষিক্ত তেলের মাধ্যমে আমরা ঈশ্বরের কৃপা, ক্ষমা এবং সুরক্ষা লাভ করি। এই প্রার্থনার মাধ্যমে আমরা আমাদের জীবনের সব ধরনের অশান্তি, কষ্ট এবং অসুস্থতা থেকে মুক্তি লাভ করতে পারি। এই প্রার্থনা করার জন্য আমাদেরকে কিছু বিষয় খেয়াল রাখা দরকার। প্রথমত, বিশুদ্ধ তেল সংগ্রহ করতে হবে। প্রার্থনার জন্য এক বোতল বিশুদ্ধ তেল, যেমন জলপাই তেল অথবা সরিষার তেল সংগ্রহ করুন। এই তেলটি প্রার্থনার সময় ব্যবহার করা হবে। দ্বিতীয়ত, শান্ত পরিবেশ নির্বাচন করুন। প্রার্থনার জন্য একটি শান্ত ও নির্জন পরিবেশ নির্বাচন করুন এবং প্রার্থনার সময়ে আপনার মন এবং হৃদয় ঈশ্বরের প্রতি নিবেদিত রাখুন। তৃতীয়ত, বিশ্বাস ও আস্থা। প্রার্থনার সময় আপনার বিশ্বাস এবং আস্থা ঈশ্বরের উপরে স্থাপন করুন। বিশ্বাস করুন, ঈশ্বর আপনার প্রার্থনা অবশ্যই শুনবেন এবং আপনাকে এই প্রার্থনায় আশীর্বাদ করবেন। আমার বন্ধু, এখন আমরা অভিষিক্ত তেলের জন্য প্রার্থনা করতে যাচ্ছি, তাই আপনি প্রস্তুত হন। তেলের বোতলটি আপনার হাতে নিন এবং আমার সাথে এই প্রার্থনাটি করুন। হে পবিত্র চির জাগ্রত সর্বশক্তিমান ঈশ্বর, হে আকাশ ও পৃথিবীর সৃষ্টিকর্তা, তোমার গৌরব হোক ও প্রশংসা হোক, কারণ তুমি জীবন্ত ঈশ্বর। হালেলুয়া। হে প্রভু, আজ আমরা তোমার কাছে এসেছি অভিষিক্ত তেলের জন্য প্রার্থনা করতে। তাই প্রভু, তুমি তেলটিকে পবিত্র করো, যাতে এটি আমাদের জীবনে তোমার আশীর্বাদ বয়ে আনতে পারে। প্রিয় প্রভু, তুমি জানো আমাদের শরীরে কি কষ্ট রয়েছে। তুমি জানো আমাদের শরীরে ব্যথা এবং অসুস্থতা রয়েছে। তাই প্রভু, আমরা তোমার কাছে বিশ্বাসে প্রার্থনা করছি। তাই তুমি তেলের মাধ্যমে আমাদের শরীরকে নিরাময় করো। এই তেল যেন আমাদের শরীরে স্পর্শ করার সাথে সাথে আমরা তোমার আশীর্বাদ লাভ করতে পারি। আমাদের সমস্ত রোগ, শারীরিক সমস্যা এবং কষ্ট তুমি দূর করো। যিশু, আমাদের শক্তি দাও, আমাদের পুনরায় সুস্থ করে তোলো। আমরা বিশ্বাস করি তোমার আশীর্বাদে আজ আমরা সম্পূর্ণভাবে সুস্থতা পাব। প্রিয় যিশু, আমাদের মন আজ নানা চিন্তা ও দুশ্চিন্তায় ভরপুর। আমরা তোমার কাছে মানসিক শান্তি এবং মুক্তির জন্য প্রার্থনা করছি। এই তেল যেন আমাদের মানসিকভাবে শান্ত করে এবং নিরাময় করে। আমাদের সমস্ত চিন্তা, দুশ্চিন্তা এবং মানসিক যন্ত্রণা তুমি দূর করো এবং আমাদের মনে শান্তি ও আনন্দ ফিরে আসুক। প্রভু, আমাদেরকে মানসিক শক্তি দাও, যাতে আমরা জীবনের সমস্ত বাধা অতিক্রম করতে পারি। হে পবিত্র আত্মা, আমরা তোমার কাছে প্রার্থনা করছি, তুমি আমাদের আত্মিকভাবে আরও শক্তিশালী করো। আমাদের আত্মা তোমার আলোতে আলোকিত হোক। প্রভু, এই তেল আমাদের আত্মাকে পবিত্র করুক এবং আমাদের বিশ্বাসকে দৃঢ় করুক আর আমাদেরকে তোমার পথে পরিচালিত করুক। আমরা চাই আমাদের জীবনের প্রতিটি মুহূর্ত তোমার মহিমা প্রচার করার জন্য ব্যয় হোক। প্রভু, আমাদের সমস্ত পাপ থেকে তুমি মুক্তি দাও এবং আমাদের জীবনে আত্মিক উন্নতি ঘটাও। প্রিয় প্রভু, আমরা আমাদের পরিবারের জন্য প্রার্থনা করছি। তুমি আমাদের প্রিয়জনদের আশীর্বাদ করো, তাদের জীবনে সুখ, শান্তি এবং সমৃদ্ধি আনো। এই তেল যেন আমাদের পরিবারের প্রতিটি সদস্যদের উপর তোমার আশীর্বাদ বয়ে আনতে পারে। তুমি তাদের শারীরিকভাবে সুস্থ রাখো এবং মানসিকভাবে শক্তিশালী করো আর আত্মিকভাবে উন্নত করো। হে প্রভু, তুমি জানো আমাদের জীবনে কি কি প্রয়োজন।
তাই আমরা তোমার কাছে প্রার্থনা করছি, হে প্রভু, তুমি আমাদের সমস্ত প্রয়োজন পূরণ করো। এই তেল আমাদের জীবনের সমস্ত সমস্যার সমাধান আনতে পারে এবং আমাদের আর্থিক সমস্যা, কর্মক্ষেত্রের সমস্যা ও সম্পর্কের জটিলতা সব কিছু দূর করো। প্রভু, আমাদেরকে আশীর্বাদ করো এবং আমাদের জীবনে তোমার কৃপা বর্ষণ করো। হে প্রভু, আমরা তোমার কাছে আমাদের জীবন, পরিবার এবং আশীর্বাদগুলির জন্য কৃতজ্ঞ। তুমি আমাদের জীবনে তোমার কৃপা বর্ষণ করেছ এবং আমাদের সমস্ত প্রয়োজন তুমি পূরণ করেছ। এছাড়া আমাদের সমস্ত সমস্যার সমাধান দিয়েছ। তাই আমরা তোমাকে ধন্যবাদ জানাই। হালেলুয়া। তাই প্রভু, আমাদের জীবনকে তোমার গৌরবের জন্য নিবেদিত করি। তাই পবিত্র পিতা, আমি তোমাকে ধন্যবাদ দিই আমার প্রার্থনা শোনার জন্য। তাই সমস্ত গৌরব, মহিমা, প্রশংসা একমাত্র স্বর্গের ঈশ্বর তোমারই হোক। এই প্রার্থনা যীশুখ্রিস্ট তোমারই নামেতে চাই। Amen, amen, amen. প্রিয় ভাই ও বোনেরা, তেলের অভিষেকের মাধ্যমে আমরা ঈশ্বরের বিশেষ কৃপা লাভ করি। এই অভিষিক্ত তেলের প্রার্থনায় আপনার সকল সমস্যার সমাধান হয়েছে। আর আপনার জীবনে যে কষ্ট, যন্ত্রণা কিংবা বন্ধন ছিল তা থেকে সম্পূর্ণ মুক্ত হয়েছেন। এছাড়া শয়তানের সকল প্রকার জাল থেকেও মুক্ত হয়েছেন, কারণ এই অভিষিক্ত তেলের মধ্য দিয়ে ঈশ্বর আপনার জীবনে তার আশীর্বাদ ঢেলে দিয়েছেন এবং পবিত্র করেছেন। যদি আজ আপনি তা বিশ্বাস করেন, ঈশ্বর আপনাকে আশীর্বাদ করুন।